শ্রাবণে তুলসীর টবে প্রতিদিন এক টাকার কয়েন, তারপর দেখুন ম্যাজিক, বদলে যাবে জীবন, টাকা পয়সায় লালে লাল হবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে সৌভাগ্য বয়ে আনবে। এটি শুধু একটি উদ্ভিদ নয়, এটি দেবী লক্ষ্মীর অবতার হিসেবেও পূজিত হয়। তুলসীকে ভগবান Vishnu র সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়, তাই তো বলা হয় প্রতিদিন তুলসীর পুজো করে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। হিন্দু ঐতিহ্যে তুলসী গাছের একটি বিশেষ স্থান রয়েছে। প্রবীণরা বলেন, বাড়িতে তুলসী গাছ রাখলে সৌভাগ্য বয়ে আনবে। এটি শুধু একটি উদ্ভিদ নয়, এটি দেবী লক্ষ্মীর অবতার হিসেবেও পূজিত হয়। তুলসীকে ভগবান Vishnu র সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়, তাই তো বলা হয় যে প্রতিদিন তুলসীর পুজো করা, প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তুলসী গাছের সঙ্গে কিছু বিশেষ আচারও রয়েছে। এর মধ্যে একটি হলো, গাছটি যখন আপনি লাগাবেন, সেই লাগানোর সময় মাটির গোড়ায় এক টুকরো মুদ্রা বা একটি রূপো বা তামার মুদ্রা পুঁতে ফেলা। যদি ওইটি নিরর্থক বলে মনে হতে পারে, এটি বিশ্বাস করা হয় যে এটি বৈজ্ঞানিক ও আধ্যাত্মিকভাবে খুব ফলাফল দেবে। কিন্তু গুরুজনরা বলেন, তুলসী গাছে একশো টাকা রাখলে ঘরে সম্পদ থাকবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। আরও গুরুত্বপূর্ণ, এটি বাস্তু দোষ প্রতিরোধের জন্য কার্যকর। বিশেষজ্ঞদের অভিমত, বাড়িতে উপযুক্ত পদ্ধতিতে তুলসী গাছ চাষ করা এবং তার গোড়ায় কয়েন বসিয়ে দিলে ঘরের বাস্তুর ত্রুটি কমবে। পিতৃতন্ত্র ঠেকাতেও এটি সমাধান বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় পূর্বপুরুষদের আত্মা শান্তিতে না থাকলে বাড়িতে সমস্যা হবে। এমন পরিস্থিতিতে প্রবীণরা বলছেন, তুলসী গাছে কয়েন রেখে পুজো করলে আত্মার শান্তি পাবে এবং পরিবারে তাদের আশীর্বাদ দেওয়া হবে। এই প্রক্রিয়াটি করার জন্য কিছু যত্নের প্রয়োজন। প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন স্নান করুন এবং পবিত্র পোশাক পরুন। সাধারণত বৃহস্পতিবার বা শুক্রবার এটি করা ভালো। কয়েন মাটিতে পুঁতে দিতে হবে। তুলসী গাছে নিয়মিত জল দিতে হবে। প্রদীপ জ্বালিয়ে পুজোও দিতে হবে। নারকেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো শুভ। তুলসীকে অত্যন্ত ভক্তি সহকারে মানসিকভাবে সুরক্ষিত রাখতে হবে। তুলসীকে যদি ভালোবাসার সাথে আচরণ ভালো করা হয়, তবে এর শক্তি বাড়ির প্রত্যেকের উপর প্রতিধ্বনি হিসেবে কাজ করে। আর্থিক সমস্যা হ্রাস পাবে, ঘরে শান্তি থাকবে, ভালো শক্তি ছড়িয়ে পড়বে চারিদিকে। তুলসী গাছের পুজোকে যদি শুধু আচার হিসেবে না নিয়ে জীবনযাত্রার অংশ হিসেবে ধরা হয়, তাহলে জীবনে অবশ্যই ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু তাই নয়, আয়ুর্বেদের দিক থেকেও তুলসী গাছের রয়েছে অনেক ঔষধি গুণ। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, অনেক অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব।